আপনি জানলে অবাক হবেন যে এই গরুর হাটে এতটা কম দামে গাব গরুগুলো এবং দুধের গরুগুলো বিক্রি হয়, যেটা অবিশ্বাস্য। আর এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, তাহলে এইখানে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। বিস্তারিত জানতে সাহেবের সাথে যোগাযোগ করেন। সাহেবকে যদি না পান এক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমাকে একটা মেসেজ করে রাখতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি পরে কল ব্যাক দিব, যদি আমি ব্যস্ততার কারণে যদি ফোনটা ব্যাক ইনস্ট্যান্ট ধরতে না পারি বা ব্যাক না দিতে পারি, অবশ্যই পরে আপনাদেরকে কল দিব আমি। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে কোথাকার কোথাকার মানুষ এসে গরু কিনে নিয়ে যায়। বিশেষ করে দুধের গরু যারা চাচ্ছেন, গাব গরু যারা চাচ্ছেন বা উন্নত জাতের হলিস্টিয়াম ফ্রিজিয়ান দুধের গরু চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি ওয়ান অফ the best একটি বাজার এবং এই বাজারটি খুবই বিখ্যাত। এখানে আসে সিরাজগঞ্জ, তারপরে পাবনা, তারপরে হচ্ছে যে আপনার নাটোর, তারপরে হচ্ছে রাজশাহী সিটি হাটের মানুষ, নওগাঁর মানুষ এখানে এসে গরুগুলো কিনে নিয়ে যায়। তো এইখানে গরুগুলো খুবই কম দামে পাওয়া যায়। খুবই কম দাম মিনস হচ্ছে যে আপনি পার পিস গরুতে যদি আপনি কিনতে পারেন দশ পনেরো হাজার টাকা, বাছুর সহকারে যে সকল গরুগুলো বিক্রি হয় আপনারা খুব অনায়াসে দশ পনেরো হাজার টাকা পার পিস গরুতে সুবিধা পেয়ে যাবেন। কারণ এই হাট থেকে যারা গরু কিনে নিয়ে যায় রেগুলার আসে, তারা কিন্তু এই ওপিনিয়নটা দিয়েছে আমাকে, যে কারণে আপনাদেরকে আমি এটা শেয়ার করলাম। তবে সবার ক্ষেত্রে এটা নাও হতে পারে, আপনার জেলাতে বা আপনার গ্রামে এই সকল গরুগুলোর দাম হয়তো বা কমও হইতে পারে। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে একদিনে বসে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এবং এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় নাচোল থানাধীন এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এবং এই গরুর বাজারটি এতটাই বড় একটি গরুর বাজার, এই বাজারে আপনি পালার গরু কিনেন, কাটায় কাটাইয়ের গরু কিনেন, ইন্ডিয়ান ভুটি জাতের গরু কিনেন এবং শাহিওয়াল ছোটো ছোটো বাচ্চার গরু বাচ্চা জাতের গরু কিনেন, সব গরু পাবেন এখানে। আমি বলবো যে আপনার জন্য হতে পারে এইটা একটা ভালো হাট। তো এই যে এই গরুগুলো, বিশেষ করে এগুলো তো গাব গরু আছে ছয় মাস সাত মাস, এবং আপনাকে এখানে চেক করে নিতে হবে, চেকিংয়ের ব্যবস্থা রয়েছে, ডাক্তার আছে, ডাক্তারদের দ্বারা থেকে চেকিং করে নিতে হবে। তো এই সকল গরুগুলো এক লক্ষ বিশ, তিরিশ, দেড় লক্ষ, দেখা যাচ্ছে এক লক্ষ ষাট, তারপরে দেখা যাচ্ছে যে এক লক্ষ নব্বই, এরকমের গরু আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং এই গরুগুলো দুধের যে বিষয়টা সেটা কিন্তু আপনি দশ পনেরো কেজি দুধ পেয়ে যাবেন। তবে হ্যাঁ, লিসেন ওয়ান থিং, সব গরুতে কিন্তু দশ পনেরো কেজি দুধ হবে না। যে গরুটা আপনি পনেরো কেজি দুধের গরু যদি আপনি এখানে কেনেন, কম করে এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজারের মধ্যে যে এই গরুটাকে আপনাকে কিনতে হবে। কিন্তু <clears throat> কেউ যদি আপনাকে বলে পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হবে, তাহলে এটা কোনোভাবে আপনি মেনে নেবেন না। আর এটা মানাও সম্ভব না। পঁচিশ ছাব্বিশ কেজি দুধের গরু বর্তমানে সোনাইচন্ডী গরুর বাজারে পাওয়া খুব মুশকিল। তারপরেও যদি এক একটা থাকে হয়তোবা আপনাকে এখানে চেক করে দিবে, কিন্তু বাসায় যেয়ে এই দুধের পরিমাণটা আপনি পাবেন না। তো এখানে বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন এই সোনাইচন্ডী গরুর হাটে, আপনারা চাইলে চলে আসতে পারেন বুধবারে। এই গরুর বাজারে কি গরু নেই, সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন, মহিষ সহকারে সব ধরনের গরু পেয়ে যাবেন। তবে সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে যে গাব গরু এবং হচ্ছে কাটাই গরু, এই দুইটা গরু কিন্তু এখানে খুবই কম দামে পাওয়া যায়। আর প্রত্যেকটা গরুতে যদি আপনি কিনতে পারেন এখানে বার্গেনিং করে, তাহলে প্রত্যেকটা গরুতে কিন্তু একটা মোটা অঙ্কের সুবিধা কি সুবিধা করে কিনে নিতে পারবেন। এতটুকু ভরসা যদি রাখতে পারেন এই ছোটো ভাইয়ের উপরে, তাহলে কিন্তু আপনারা আসতে পারেন। আমি সবসময় বলি যে আমি একটা জিনিসই সবসময় আমার মাথার মধ্যে রাখি যে আমার দ্বারা থেকে আপনাদের যদি উপকারও না হয় অপকার হবে না, এ বিষয়টা মাথায় রেখেন। আমি যদি আপনাদের উপকারও না করতে পারি তবে ক্ষতি করার অধিকার আমাকে কিন্তু আল্লাহ দেয় নাই। আমি এ বিষয়টা মানি। আপনারা যদি এইরকম ইন্টেনশন নিতে পারেন যে না আমাদের মাধ্যমে আসতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনাদেরকে তো আমরা প্রপার লোকেশন দিয়ে দিলাম, আপনারা নিজেরা যে এই গরুর বাজারে ভিজিট করতে পারেন। তবে স্থানীয় একজন মানুষকে নিয়ে যদি গরুগুলো কিনেন, কিছু কিছু গরুর ক্ষেত্রে এখানে কিন্তু অনেক ধরনের টর্চারিং হয়। টর্চারিং বলতে এত কিছু বলার সম্ভব না, কারণ এত কিছু বলতে গেলে একটা সময় আমি হাটের মধ্যে গেলে এরা আমাকে ধরে পিটুনি দিব, যে কারণে এত কিছু বলা আমার দ্বারা থেকে সম্ভব হচ্ছে না। তবে কিছু কিছু গরুর ক্ষেত্রে এরা টর্চারিং করে। যেমন এখানে একটা ছোটো গরু দেখছেন, দশ কেজি দুধ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেয়ে আপনারা পাবেন। এখানে আপনাকে চেক করে দেবে পনেরো কেজি, কিন্তু এই পনেরো কেজি আপনি কিন্তু বাসায় যেয়ে পাবেন না। বাসায় যেয়ে হয়তো বা নয় কেজি দশ কেজি এরকম দুধ পাবেন। এগুলো সব গাব গরু, এগুলো আট মাস দেখা যাচ্ছে। কোনো কোনোগুলো এমনও হয় যে এখানেই বাচ্চা হয়ে যায়। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়া এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা খুবই ভালো, তবে ব্যাংকিং সুযোগ সুবিধা একদমই বাজে, ব্যাংকিং সুযোগ সুবিধা একদমই নাই। তবে আপনারা যেহেতু এটি বুধবারে হাট, সো আপনারা মঙ্গলবারে রাত্রে উঠবেন, দেখা যাচ্ছে বুধবারের দিন সকালে চাপাইতে নামবেন। যারা বিশেষ করে গরু কেনার ইন্টেনশন তৈরি করে ফেলবেন যে যাই হোক না কেন গরু কিনবো, তারা চাঁপাইনবাবগঞ্জ আমাদের জেলা শহর থেকে ব্যাংকের মাধ্যমে টাকাগুলো লেনদেন করে আপনারা হাটে যেয়ে গরুগুলোকে কিনে আপনাদের মতো করে আপনারা চলে যেতে পারবেন। অবশ্যই এক্ষেত্রে আপনারা চাইলে সাহেবরে ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনাদেরকে প্রত্যেকটা কাজগুলো আপনাদের জন্য খুবই ইজি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কাজ কিন্তু ইজির একটা বিষয় আছে। আপনি যদি নিজে নিজে করেন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটা হ্যারাসমেন্ট হবেন, কিন্তু স্থানীয় একজন মানুষ থাকলে এই বিষয়গুলো আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। তো সব মিলিয়ে কিন্তু আপনি চাইলে এখানে আইসা দেখতে পারেন। জায়গাটি যেহেতু খুবই ভালো এবং এই গরুর বাজারটি গরুর জন্য খুবই ভালো একটি গরুর বাজার, এই সোনাইচন্ডী গরুর বাজার। তো এই সোনাইচন্ডী গরুর বাজারে আসলে আমি মনে করি আপনি কিছুটা হলেও কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। তবে যারা বিশেষ করে গাব গরু দুধের গরু চাচ্ছেন, ইরাজগঞ্জ সিরাজগঞ্জ আপনা পাবনা যাইতেছেন, আমি বলবো যে বাদ দেন, আপনি বগুড়া টগুড়া বাদ দেন, আপনি ডাইরেক্ট সোনাইচন্ডী গরুর হাটে ভিজিট করেন। ডাইরেক্ট সোনাইচন্ডী গরুর হাটে ভিজিট করে সবচাইতে পিওর গরুটা কিনে নিয়ে যান, যে গরুটার মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল যুক্ত খাবার নাই, একদম ভেজালমুক্ত খাবার খেয়ে থাকে এই সকল গরুগুলো। এই সকল গরুগুলো দেখা যাচ্ছে যে নিয়ে যে মজা পাবেন, এই সকল গরুগুলো খুবই সুস্বাস্থ্যর অধিকারী, কারণ এই গরুগুলো গ্রামের মধ্যে পালা হয়। এই এছাড়াও আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বা দেখা যাচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ এই জেলাগুলোতে আপনি খামার বের করতে আপনার দেখা যাচ্ছে যে মাথার ঘাম পায়ে পড়ে যাবে, তারপর আপনারা কিন্তু খামার খুঁজে বের করা আপনাদের দ্বারা থেকে ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমাদের এইদিকে খামারের কোনো অপশনই নাই। কারণ এখানে খুব নর্মালি গরুগুলোকে পালা হয়, যেমন গৃহস্থরা গরুগুলোকে পালে, গৃহস্থরা গরুগুলোকে কিনে ছোটো থেকে বড়ো করে, বড়ো থেকে দেখা যাচ্ছে দুই একটা বিয়ান নাই, I mean হচ্ছে দুই একটা বাচ্চা নাই, তারপরে তখন কিন্তু এই গরুগুলোকে তারা বিক্রি করে ফেলে। এই সকল গরুগুলোর কোনোটা চার চারটা দাঁত হয়েছে, কোনোটা দুটা দাঁত হয়েছে, কোনোগুলোর ফুল দাঁত হয়ে গেছে। তো সব মিলিয়ে আপনি দেখতে পারেন, আসলে ভিজিট করে দেখতে পারেন আমাদের এই সোনাইচন্ডী গরুর বাজারটি। অবশ্যই এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন এবং এই গরুর বাজারটি আপনাদের জন্য হতে পারে খুবই ভালো একটি বাজার। আশা করছি যে আপনারা সোনাইচন্ডী গরুর হাটে আসবেন, আসলে আমাদেরকে একটা ইনফর্ম করেন, যদি মনে করেন যে না আমাদেরকে ইনফর্মের যোগ্য মনে করেছেন, এক্ষেত্রে আমাদেরকে ইনফর্ম করেন বা আমার খালাতো ভাইকে জানায়েন। আমাকে যদি নাও জানান তো আমার খালাতো ভাইকে জানায়েন, আর যদি মনে করেন তাকে জানাবেন না আমাকে জানাবেন, তো আমাকেও জানাইতে পারেন। এছাড়াও আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখেন তাহলে দয়া করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভেরি সুন আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, যেটা থাকবে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে একদম সঠিক দাম নির্ধারণ করে আপনাদেরকে এরকম ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। যদিও সঠিক দাম জানানো সম্ভব হবে না ভিডিওর মাধ্যমে, অবশ্যই আপনাদেরকে নিজেদের নিজেদের মতো করে এসে এখানে গরু কিনতে হবে, তারপর আমরা চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ফেসবুক পেজটি থেকে যদি আমাদের এই ভিডিওটিকে দেখে থাকেন, দয়া করে আপনারা এই ভিডিওটিকে আপনাদের যোগ্য মনে করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং আট দশজনকে দেখার সুযোগ করে দেবেন। যদি অযোগ্য মনে করেন তবুও শেয়ার করবেন, যেন আট দশজন মনে করে যে না এই ভিডিওটি অযোগ্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদের এই চ্যানেল এবং পেজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।